আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় আলিম ২০২৫ পরীক্ষার্থী বন্ধুরা, আপনাদের পরীক্ষা শেষ হওয়ার পর কবে ফলাফল দিবে, রেজাল্ট দিবে, সেই সকল আপডেটগুলো আমরা আজকে ভিডিওতে জানিয়ে দিব। যেহেতু অনেকেই জানতে চান যে পরীক্ষা শেষে ফলাফল কত তারিখের মধ্যে দেয় বা কবে দেয়, কোন মাসে দিবে, তো বিস্তারিত আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এবারে কয়েকটি বিষয় আপনাদের কিন্তু যে তারিখ পরিবর্তন হয়েছে, অর্থাৎ পরীক্ষা পিছানো হয়েছে, সেই পরীক্ষাগুলো সহ সকল বিষয়ের পরীক্ষা শেষ হবে ১৯ আগস্ট, ১৯ আগস্ট অর্থাৎ ১৯/৮/২০২৫-এর মধ্যে কিন্তু সকল বিষয়ের লিখিত পরীক্ষা, তত্ত্বীয় পরীক্ষা, সকল পরীক্ষাগুলো কিন্তু শেষ হয়ে যাবে ১৯ আগস্টের মধ্যে। এবং এরপর যে বিজ্ঞান বিভাগের যে ব্যবহারিক পরীক্ষা থাকবে, সেই ব্যবহারিক পরীক্ষা নেওয়ার জন্য বলা হয়েছে যে ২০ তারিখ থেকে ৩১ তারিখ পর্যন্ত, ২০ থেকে ৩১ তারিখ অর্থাৎ ৩১ আগস্টের মধ্যেই ব্যবহারিক পরীক্ষাও শেষ করার জন্য কিন্তু বলা হয়েছে। তো ৩১ আগস্টের মধ্যেই আপনাদের সকল পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা সবগুলো কিন্তু শেষ হয়ে যাবে। এরপর আপনাদের ফলাফল দিবে, ফলাফল দিবে পরীক্ষা, সবগুলো পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে ২ মাসের মধ্যেই, ২ মাসের মধ্যেই কিন্তু ফলাফল দিয়ে দিবে। সেই হিসেবে নভেম্বরের প্রথম সপ্তাহে, নভেম্বরের প্রথম সপ্তাহে অথবা অক্টোবরের শেষ সপ্তাহ, অক্টোবরের শেষে অথবা নভেম্বরের শুরুতে আপনাদের ফলাফল দেওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু পরীক্ষা শেষ হওয়া ২ মাস পরেই, ২ মাসের মধ্যে কিন্তু ফলাফল দেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন, দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।